আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা মোটর সাইকেলে করে সিলেটের বন্যা দেখব, রাস্তাঘাট কেমন করে ডুবে গেছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সিলেটের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে রাস্তা দুই সাইড দিয়ে বর্ষার পানি, অনেক পানি উঠেছিল এই রাস্তার মধ্যে উঠেছিল প্রিয় দর্শক, এখন আস্তে আস্তে নেমে গেছে। আমরা সমস্ত প্রত্যন্ত গ্রাম অঞ্চলের রোড দিয়ে মোটরসাইকেল করে আপনাদেরকে দেখাবো কেমন পানি উঠেছিল, কেমন পানি এখনো আছে। আপনারা সবাই ভিডিওর সাথে থাকবো, অবশ্যই গানে গানে আপনাদেরকে এই বর্ষার পুরা দৃশ্যটি দেখাবো, অবশ্যই সাথে থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ প্রিয় দর্শক। গানে গানে আপনাদেরকে সিলেটের প্রত্যন্ত গ্রাম অঞ্চলটি দেখাবো। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে যারা দেশ ও বিদেশ থেকে দেখতেছেন প্রবাসী ভাইয়েরা, সবাই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আপনারা সিলেটের বন্যা। আমার সাথে আছে মাসুম বিল্লাহ, সিলেটের লন্ডনী মাসুম বিল্লাহ মোটরসাইকেল চালাচ্ছে। অবশ্যই ভিডিওটি দেখবেন প্রিয় দর্শক। তাহলে আসুন তাহলে ভিডিওটি দেখি।
গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো নাই। তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো নাই। যদি তুমি সুখ পাও যত খুশি ব্যথা দাও, যদি তুমি সুখ পাও যত খুশি ব্যথা দাও, দুঃখকেই সাথী করে নিয়েছি, ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি। কালির লেখা মুছতে গেলে ছিঁড়ে শুধু খাতা, ভালোবাসা বলতে গেলে হৃদয়ে লাগে ব্যথা। কালির লেখা মুছতে গেলে ছিঁড়ে শুধু খাতা, ভালোবাসা বলতে গেলে হৃদয়ে লাগে ব্যথা। বলে তাজুল দেওয়ান তোমায় নিয়ে এই গান, বলে তাজুল দেওয়ান তোমায় নিয়ে এই গান, স্মৃতিগুলো নিয়ে কত কেঁদেছি, ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি। তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখের জলে কেঁদেছি, ভুলে যাব আমিও ভেবেছি, ও ভুলে যাব আমিও ভেবেছি।